গত পাঁচ সাত বছরের মধ্যে ভারতের বিভিন্ন পড়োশি দেশ সব জায়গায় কিছু না কিছু অশান্তি চলছে এবং কিছুটা তাদের অন্তর্নিহিত, কিছুটা বহিরাগত শক্তির ইন্টারফারেন্স আছে, তাতে হাত আছে। তার ফলে সেখানে নিয়মিত কিছু না কিছু ঘটনা ঘটছে, রাজনৈতিক পরিবর্তন হচ্ছে, আর্থিক দিক দিয়ে দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সমাজের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে, হিংসা হচ্ছে। এটা ওই দেশগুলো এমনিতে গরিব দেশগুলো, তাদের জন্য ভবিষ্যতের জন্য খুবই খারাপ। কিন্তু এ ব্যাপারে আমরা কিছু বলতে পারি না, করতে পারি না। ওটা তাদের অন্তর্নিহিত একটা স্বতন্ত্র দেশ, তাই সেখানকার জনতাই এই ব্যাপারে ডিসিশন নেবেন কী হওয়া উচিত। তো হয় অনেক সময় বিশ্বের অনেক দেশে হয়েছে, এখন এশিয়ার এইসব ছোটো ছোটো দেশগুলোতে হচ্ছে, যেটা আমাদের পক্ষেও চিন্তার বিষয়।
দেশের
উত্তেজনা বর্ডারে হচ্ছে, বাংলাদেশ থেকে লোক ঢুকে যাচ্ছে, নেপাল থেকে লোক ঢুকে যাবে, ওখানে অশান্তি হলে আমাদের অসুবিধা হবে। ওইসব দেশগুলোর সঙ্গে আমাদের ব্যবসায়িক সম্পর্ক ভালো আছে, ব্যবসায়িক দিক দিয়েও ভারতের ক্ষতি হবে। তবে আমার মনে হয় বহু দেশকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহযোগিতায় সেখানে সমস্যা সমাধান হচ্ছে, বিশ্ব হচ্ছে। এখানেও ভারতের সহযোগিতা থাকবে, আমরা তাদের সঙ্গে আছি। আর শান্তি আসবে ওই দেশগুলোতে, আবার তারা এগোবে।
দেশের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন।
রাধাকৃষ্ণন জিতবেন এটা তো ঠিকই ছিল, এবং যা আশা করা গেছিল ভোট তার চেয়েও বেশি। বিরোধীদের মধ্যে বিরোধিতা হলেও তারা কিন্তু এনডিএর যে কাজের প্রতি তাদের সমবেদনা আছে বা সমর্থন আছে, এবং শিল্পী রাধাকৃষ্ণনের মতো একজন যোগ্য ব্যক্তির প্রতি তাদের বিশ্বাস আছে, সেই জন্য বিজেপির সঙ্গে বা এনডিএতে না থেকেও বহু সাংসদ ভোট দিয়েছেন।
তিন দিনের উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার জলপাইগুড়িতে এবিপিসি ময়দানে সভা করবেন মুখ্যমন্ত্রী।
এখন একটাই যোদ্ধা উনি, বাকিরা তো নিজের নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত টিএমসিতে, তাই উনি সবই সামলাচ্ছেন। এখন দেখলেন প্রশাসন নিয়ে কিছু করা যাবে না, যা ঘটনা ঘটছে। এখন যাই হোক করে পুরনো লোকেদের ধরে ইলেকশন জেতার জন্য চেষ্টা করছেন, তাই তিনি পুরোপুরি পরিশ্রম করছেন আর কি তার পার্টিকে বাঁচাবার জন্য।